ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি সত্যজিৎ স্যার আজ রাঙামতিকে ফোন করে বলছে, আমরা সবাই রেডি আছি রাঙা, তুমি সিগন্যাল দিলেই আমি চলে আসব। এরপর দেখা যায় রাঙামতি ফোনটা কেটে দেয়। বাড়ির থেকে বাইরে বেরোতে গেলে অমনি একলব্যের মা রাঙার সামনে এসে বাধা দেয় আর বলে, কি ব্যাপারটা হচ্ছে আমাকে একবার তুই খুলে বলবি? ওদিকে আহিরি আক্কু সবাই বিয়ের মণ্ডপে পৌঁছে গেছে, আর তুই ফোনে কার সাথে কথা বলছিলি এতক্ষণ? কি হচ্ছে ব্যাপারটা আমাকে বল, আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না রাঙা, বিয়েটা কি সত্যি সত্যি হয়ে যাবে? তখন রাঙা বলে, মা বিয়েটা হতে দেওয়ার জন্য কি আমি এত কসরত করলাম? তুই নিশ্চিন্তে থাক, ছেলের বিয়াটা না মাকে দেখতে নেই। তুই একটা কাজ কর, একটা ঘরে গিয়ে শান্ত হয়ে বস, যখন শুনবি নাটকটা শুরু হয়ে গেছে তখন পুক করে ঘর থেকে বেরিয়ে পড়বি। যা কিছু হবে তোর চোখের সামনেই হবে রে, এখন যা। এরপর রাঙামতি চলে যায়। অন্যদিকে দেখা যায় বিয়ের সমস্ত আয়োজন শুরু হয়ে গিয়েছে বিয়ের মণ্ডপে। বর কনেকে শুভদৃষ্টি করানোর জন্য ছাদনা তলায় আনা হয়। আহিরি মুখে পান পাতা দিয়ে বসে থাকলে ঠিক সেই সময় সত্যজিৎ স্যার সেখানে হাজির হয় আর রুখে দাঁড়িয়ে বলে, এক মিনিট, শুভদৃষ্টি হওয়ার আগে একটা ছোট্ট ফর্মালিটি বাকি রয়েছে, সেইগুলো আগে সেরে নিই। একথা শুনে বাড়ির সবাই চমকে ওঠে আর একে অপরের মুখের দিকে তাকাতে থাকে। এরপর একলব্য সত্যজিৎ স্যারকে বলে, কি ফর্মালিটি বাকি রয়েছে তা জানতে চাইলে সত্যজিৎ স্যার বলে, সম্ভবত এই বিয়েটা আপনার আর হচ্ছে না। তখন বাড়ির সবাই চমকে ওঠে। আহিরির মা, বড় বৌদি সবাই মিলে বলতে থাকে, বাড়িতে এত লোকজন এসে গেছে আর আপনি হঠাৎ করে এসে বলছেন বিয়ে হবে না, মানেটা কি? এরপর সত্যজিৎ স্যার জিজ্ঞাসা করে, মিস্টার বোস, আপনার সাথে কি রাঙামতির ডিভোর্সটা হয়ে গেছে? তখন একলব্য বলে, হ্যাঁ, আমরা দুজনেই তো সই করে দিয়েছিলাম। তখন সত্যজিৎ স্যার বলে, আসলে ওই ডিভোর্স ব্যাপারটাতেই গণ্ডগোল রয়েছে। একথা শুনে আহিরি চমকে ওঠে। এরপর রাঙামতি উপস্থিত হয় বিয়ের মণ্ডপে আর রাজেন্দ্র স্যারকে দিয়ে সমস্ত সত্যি কথা সকলের সামনে ফাঁস করে আর ভেস্তে যায় আহিরি এবং একলব্যের বিয়েটা। তো বন্ধুরা, আপনারা কারা কারা চেয়েছিলেন এই বিয়েটা রাঙা ভেস্তে দিক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।